এই সিএনজিটার কপালে দুঃখ আছে, এ অনেকক্ষণ ধরে চাপাচাপি করতেছে। এই যে আর একটা চাপ খাইব এখন, চিপাটাতে ঢুইকা দাঁড়াই যাইব, মানে এরপরে যে ওরে চাপ দিব না কেমনে যাব, ঢুকার আগে ভাবে না, চিপাটার মধ্যে সে ঠাস করে সিএনজিটা রেখে দিছে। আসসালামু আলাইকুম, welcome to my channel Leon06। I hope you all are well. আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। পড়ানোর পরে আজকে একটা ছোটো বাইরে নিয়ে যাব টিকা দেওয়া হইতে। মানুষ তো শখ করে অনেক কিছু পালে, হয়েও শখ করে একটা বিলাই পালছে। এখন এটা বিলাই কম, জঙ্গলি কোয়া বেশি ভালো, কারণ শুনি ওরে প্রত্যেক দিনই কামড়ায়, খামচি মারে। ওর বাসায় একদিন আমি গেছিলাম, ওই দিন দেখলাম সেম অবস্থাই, ওর বিলাইয়ের একটু আসলেই জঘন্যতম বিলাই। তো ওরে নিয়ে যাবো একটু। বৃষ্টির পরের এই রাস্তাটা দেখতে বেশ ভালো লাগে, কারণ কি এই রাস্তাটাতে মানে একটা গ্লিটারিং গ্লিটারিং ভাব থাকে, পানির ফোঁটা ফোঁটা জমা থাকে। তো তুমুল একটা বৃষ্টি গেছে, যতক্ষণ বেশ পড়াইতেছিলাম, মানে টিনের চালের ঘর তো, তো মনে করেন একদম শব্দে অবস্থা খারাপ। এইদিকে হাঁস নিয়ে বসে গেছে, ভাবছিলাম তারা একটু হাঁসের দরদাম করবো। আমরা অনেক দিন ধরেই বলতেছিলাম একটা হাঁস পার্টি করবো, হাঁস পার্টি করবো, কিন্তু হাঁস পার্টি করা হইতেছে না। তো দেখি যদি যাওয়ার সময় সুযোগ হয় তাহলে একটু হাঁস পার্টির জন্য হাঁসের দরদাম করে যাব, কারণ অনেক সময় কি অনেক কম দামে এরকম জায়গা থেকে হাঁস পাওয়া যায়। বৃষ্টিটা মনে হয় এখানে মাত্র হয়েছে, কিংবা বৃষ্টিটা যদি শুরু হয়, ক্যামেরার তো আমি ওয়াটার কেসটাও আনি নাই, পুরাটা ক্যামেরা ভিজা যাবে। দেখি ক্যামেরাটা একটা সেফ কিছুতে রাখতে হবে। এই বাসগুলা না কিছু কমো না, বাস বিদ্বেষী হয়ে যাইতেছে ইদানিং, বেশি কিছু বলা যাইব না। বৃষ্টিটা না আসলে হয়, কিন্তু আকাশ আর এদিকের পরিবেশ দেখে মনে হইতেছে এদিকেই বৃষ্টিটা এখন পড়বে। হ্যাঁ, দু এক ফোঁটা করে পড়া শুরু হয়েছে। হ্যাঁ, মাঝে মাঝে যে জিনিসটা কল্পনা করি ওই জিনিসটাই কেন যে সাথে সাথে হয়ে যায়। এই বৃষ্টি এরকম ফুটি ফুটি পড়লে তো যাওয়া যাবে, কিন্তু বৃষ্টি তো বাড়তাছে না, সম্ভব না ভাই। ক্যামেরা ব্যাগে রাখতে হইব, ওরে না একটু হসপিটাল থেকে আসার সময় যদি বৃষ্টি না থাকে তাইলে আশা করি আপনাদের সাথে দেখা হইব। দেখি বাইকটা একটা সাইডে রেখে এখন কোথাও একটা গাছের ছায়াতে যাই। এই যে এখানে রোহিঙ্গাদের সনদ দেওয়া হইতেছে, রোহিঙ্গা থেকে বাংলাদেশি প্রাপ্ত সনদ পাবে আমাদের ফাহাদ। হ্যাঁ, খুশি খুশি।
চাপ দেয় না। হ্যাঁ, এটা ছবি দেখবা তুমি? হ্যাঁ দেখবা? দাঁড়াও, তোমার রেবিটসটারে দেখাও, তোমার রেবিটসটারে দেখাও, এটা ধরো না, এটারে দেখাও, রেবিটসটারে দেখাও। ঠিক আছে, দেখা লাইছে, সবাই দেখা লাইছে।
থাক, আর দেখা লাভ।
এই সিএনজিটার কপালে দুঃখ আছে, এ অনেকক্ষণ ধরে চাপাচাপি করতেছে। এই যে আর একটা চাপ খাইবো এখন, চিপাটাতে ঢুইকা দাঁড়াই যাইব, মানে এরপরে যে ওরে চাপ দিব না কেমনে যাব, ঢুকার আগে ভাবে না, চিপাটার মধ্যে সে ঠাস করে সিএনজিটা রেখে দিছে। অ্যাক্সিডেন্ট করলে ওগুর কি, ও তো দরজা দিয়া বাইরে যায়, পিছনের যাত্রীগুলো না লক করা থাকে, ওদের প্রবলেম দেখে সব থেকে বেশি হয়। ওর একটা চাপ দিত খুশি হইতাম আমি। প্রথম দিকে যখন আমি বেরিয়েছি বাইকটা নিয়ে, তখন থেকেই দেখতেছি ও একবার রাস্তার এই পাশে যেতেছে, একবার রাস্তার ওই পাশে যেতেছে, আর 60-65-র উপরে তো চালাইতেছেই। হ্যাঁ, পুরা ফাউল ড্রাইভার একটা। যাই হোক, যাওয়ার সময় ক্যামেরা অফ রাখতে হইব, কারণ যাবো ক্যান্টনমেন্টের উপর দিয়া, that's why camera তো রাখা যাবে না, ধরতে পারলে গাড়ির কাগজ মাগজ সবই রেখে দিবে। তো আশা করি সবাই ভালো থাকবেন। আর ওই পিচ্চিটা, মানে পিচ্চিকোর সাথে খেলতেই ভালো লাগে, ওই আবার আমার ভয়ও দেখায় যে ওর রেবিটস আমারে কামড় দিয়ে দিছে, আমার এখন শুই নিতে হইব, মানে ও শুই নিছে তো এই কারণে ওই এখন আমারও শুই নেওয়া হবে। যাই হোক, ভালো থাকেন সবাই। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।